Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মীমাংসক মতে প্রত্যক্ষ। আর এই মীমাংসক মতে প্রত্যক্ষ আলোচনা করার আগে দিয়ে আমরা মীমাংসক মতের যে ভূমিকাটা সেটা সম্পর্কে একটু আগে আলোচনা করে নেব, তারপর আমরা প্রত্যক্ষে যাব। তো চলো দেখা যাক মীমাংসক মতে প্রত্যক্ষ কি এবং কাকে বলছে মীমাংসক মতে প্রত্যক্ষ, সেটা আমরা দেখব।
তো প্রত্যক্ষর বিষয় জানার আগে আমরা একটু মীমাংসার ভূমিকাটা জানব। এই মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা কে? প্রথমত মহর্ষি জৈমিনি হচ্ছে মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা এবং জৈমিনি রচিত গ্রন্থের নাম হলো মীমাংসা সূত্র। আর এই মীমাংসা সূত্রের প্রধান ভাষ্যকার হলো শবরস্বামী। এই জিনিসগুলো কিন্তু তোমরা ভালো মতো মনে রাখবে এবং মাথায় ঢুকিয়ে নাও যে কি মহর্ষি জৈমিনি হলো মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা, জৈমিনি রচিত গ্রন্থের নাম মীমাংসা সূত্র, মীমাংসা সূত্রের প্রধান ভাষ্যকার হলো শবরস্বামী। এই বিষয়বস্তুটা যদি আমাদের ক্লিয়ার থাকে, বাদ বাকিগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এই মীমাংসা দর্শন সাক্ষাৎভাবে বেদাশ্রিত। বেদের দুটি ভাগ, পূর্বকাণ্ড বা কর্মকাণ্ড এবং উত্তরকাণ্ড বা জ্ঞানকাণ্ড। তাহলে বেদের দুটো ভাগ, যেখানে হলো পূর্বকাণ্ড আর একটা হলো উত্তরকাণ্ড। মীমাংসা দর্শন বেদের কর্মকাণ্ডর ওপর অর্থাৎ পূর্বকাণ্ডের ওপরই সাক্ষাৎভাবে কিন্তু নির্ভরশীল। এজন্য মীমাংসা দর্শনকে পূর্ব মীমাংসা দর্শনও বলা হয়। এবং মীমাংসকগণরা কর্মবাদে ঘোরতর বিশ্বাসী, কারণ মীমাংসক মতে মানুষের জীবনে বেদবিহিত কর্ম অর্থাৎ যজ্ঞানুষ্ঠানই ধর্ম, বেদ নিষিদ্ধ কর্ম বা যাগযজ্ঞ হলো অধর্ম। বেদবিহিত কর্ম করলেই মুক্তি লাভ হয় এবং জীব স্বর্গলাভ করতে পারে। মীমাংসকগণরা বস্তুবাদী ও বহুত্ববাদী। মীমাংসা দর্শনে কেবল যজ্ঞের অঙ্গরূপে ঈশ্বর স্বীকৃত রয়েছে, কিন্তু তারা কিন্তু নিরীশ্বরবাদী। শুধুমাত্র তারা ঈশ্বর স্বীকৃত করছে কোনটাকে? যজ্ঞের মাধ্যমে তারা ঈশ্বরকে স্বীকৃত করছে, কিন্তু তারা আবার ঈশ্বর মানেন না। তারার মতে হচ্ছে কেবল যজ্ঞের অঙ্গরূপে ঈশ্বর স্বীকৃত, তারা নিরীশ্বরবাদী। কেন বলছে? মীমাংসক দর্শনে বহু দেবদেবীর উল্লেখ থাকলেও ওইসব দেবদেবীগণ যজ্ঞীয় অনুষ্ঠানের অন্তর্গত প্রতীক মাত্র। মানে তারা যেটা বলতে চাইলো, প্রথমত যেটা বলা হয়েছে যে তাদের মধ্যে যজ্ঞানুষ্ঠানই হচ্ছে ধর্ম, আর যদি যাগযজ্ঞ না হয় তাহলে সেটা হলো অধর্ম। তাহলে তাদের মতে বেদবিহিত কর্ম করলেই মুক্তি লাভ হয় এবং জীব স্বর্গলাভ করতে পারে। তাই এক্ষেত্রে মীমাংসক দর্শন কেবল যজ্ঞের অঙ্গরূপে ঈশ্বর স্বীকৃত করেছে, কিন্তু তারা আবার নিরীশ্বরবাদী, অর্থাৎ তারা বেদবিহিত কর্মানুষ্ঠানেই মীমাংসকগণ ঈশ্বরের উপাসনা করলেও তারা সঠিক অর্থে কিন্তু নিরীশ্বরবাদী।
মীমাংসকদের দুটো প্রধান সম্প্রদায় আছে, একটা হলো প্রভাকর সম্প্রদায় আর একটা হলো ভাট্ট সম্প্রদায়। তো প্রভাকর সম্প্রদায় অর্থাৎ আচার্য প্রভাকর মিশ্রের অনুগামীদের বলা হয় প্রভাকরপন্থী, আর আচার্য কুমারিল ভট্টের অনুগামীদের বলা হয় ভাট্টপন্থী। এবং প্রভাকর মিশ্রের যে দার্শনিক মত সেটা হলো গুরুমত, আর কুমারিল ভট্টের যে দার্শনিক মত সেটা হলো ভাট্ট মত। এরপর আমরা এই প্রত্যক্ষকে জানবো, অর্থাৎ প্রত্যক্ষ জানার আগে আমাদেরকে জ্ঞানটাকেও জানতে হবে, জ্ঞান তত্ত্বটা। তো প্রত্যক্ষ জানার আগে প্রত্যক্ষটা কি সেটা প্রমাণের মধ্যে পড়ছে, তাই তো? তাহলে মীমাংসকরা কে কটা প্রমাণকে স্বীকার করছে, কে কোনটাকে স্বীকার করছে না, সেই সম্পর্কে আগে আমরা দেখে নেব। মীমাংসক মতে মহর্ষি জৈমিনী তিন প্রকার প্রমাণ উল্লেখ করেন, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। প্রভাকর মিশ্র পাঁচ প্রকার প্রমাণের কথা বলছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান আর অর্থাপত্তি। আর কুমারিল ভট্ট ছয় প্রকারকেই স্বীকার করছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি ও অনুপলব্ধি, এই ছটাকেই স্বীকার করছে। তাহলে এই জিনিসটাকে আমাদেরকে আরো ভালো করে মাথার মধ্যে রাখতে হবে যে মহর্ষি জৈমিনী কটা স্বীকার করছে, তিন প্রকার কিন্তু স্বীকার করছে। যখন আমাদেরকে উল্লেখ করে দেওয়া হবে জৈমিনী ক প্রকার প্রত্যক্ষ প্রমাণকে স্বীকার করছে, তিন প্রকার প্রমাণকে স্বীকার করছে, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। প্রভাকর মিশ্র পাঁচ প্রকার প্রমাণকে স্বীকার করছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান ও অর্থাপত্তি, এই পাঁচ প্রকার স্বীকার করছে প্রভাকর মিশ্র। আর কুমারিল ভট্ট কি করছে, ছ প্রকার, প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান, অর্থাপত্তি ও অনুপলব্ধি। তাহলে এই প্রমাণটা আমাদের কাছে জানা হয়ে গেল। এই প্রমাণের মধ্যেই প্রথম যেটা হচ্ছে প্রত্যক্ষ। প্রত্যক্ষকে কিন্তু এই তিনটে সম্প্রদায়, যেটা জৈমিনী, প্রভাকর, কুমারিল ভট্ট, এই তিনজনাই কিন্তু প্রত্যক্ষকে স্বীকার করছে। এবার আমরা যেটা জানবো হচ্ছে জ্ঞান। যথার্থ জ্ঞান দু প্রকার মীমাংসক মতে, অপরোক্ষ বা প্রত্যক্ষ, আর একটা হলো পরোক্ষ। তো আমাদের আলোচনার বিষয় হলো আজকে মেন আলোচনার বিষয়, সেটা হলো প্রত্যক্ষ। তাহলে চলো দেখে নিই প্রত্যক্ষটা কি বলছে। প্রত্যক্ষ নৈয়ায়িকদের মতো মীমাংসকও বলেন ইন্দ্রিয় সন্নিকর্ষ জন্যং প্রমাণং প্রত্যক্ষম। নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও একই কথা বলেছেন যে ইন্দ্রিয় সন্নিকর্ষ জন্যং প্রমাণং প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষজনিত প্রমাণ প্রত্যক্ষ প্রমাণ এবং তজ্জনিত জ্ঞান প্রত্যক্ষ জ্ঞান।
প্রভাকর ও কুমারিল উভয়ই ঐকমত পোষণ করে বলেন, ইন্দ্রিয়ের সঙ্গে গ্রাহ্য বিষয়ের সন্নিকর্ষ ঘটলে যে অপরোক্ষ বা সাক্ষাৎ জ্ঞান উৎপন্ন হয় তাই হলো প্রত্যক্ষ জ্ঞান। এবং নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও দুরকম প্রত্যক্ষের কথা উল্লেখ করেছেন, একটা হলো বাহ্য প্রত্যক্ষ আর একটা হলো মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ বলতে পঞ্চেন্দ্রিয় আর মানস প্রত্যক্ষ বলতে মনকে বোঝানো হয়েছে। তাহলে নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও এটাই স্বীকার করেন, দুরকমের প্রত্যক্ষ, বাহ্য প্রত্যক্ষ আর মানস প্রত্যক্ষ। এছাড়া নৈয়ায়িকদের মতো মীমাংসকরা বিশেষ করে প্রভাকর আর কুমারী প্রত্যক্ষের দুটো স্তরকে স্বীকার করেছেন, নির্বিকল্প প্রত্যক্ষ আর একটা সবিকল্প প্রত্যক্ষ। অর্থাৎ মীমাংসকরাও কিন্তু বিশেষ করে প্রভাকর আর কুমারিল সম্প্রদায় এই নির্বিকল্প প্রত্যক্ষ আর সবিকল্প প্রত্যক্ষকে কিন্তু স্বীকার করছে। মানে নৈয়ায়িকরা যেটাকে স্বীকার করছে, নৈয়ায়িক মতে প্রত্যক্ষকে দুভাগে ভাগ করা হচ্ছে, নির্বিকল্প প্রত্যক্ষ আর সবিকল্প প্রত্যক্ষ। সেই নির্বিকল্প প্রত্যক্ষ আর সবিকল্প প্রত্যক্ষকে মীমাংসকরাও স্বীকার করছে। কারা স্বীকার করছে? প্রভাকর আর হচ্ছে কুমারিল ভট্ট।
সো তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটিকে লাইক করো এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। এবং যদি আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই কিন্তু ক্লাসটিকে লাইক করো এবং শেয়ার করো। Thank you. আজকের ক্লাসটা এইটুকুনি।